সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে নদীটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা কুষ্টিয়ার কুল ঘেঁষে বয়ে চলেছে গড়াই নদী। যে গড়াই নদীতে একসময় পানির রূপ যৌবন ছিল, সেই রূপ যৌবন আর এই গড়াই নদীতে এখন নেই। একসময় ইলিশ মাছও পাওয়া যেত এই নদীতে, কিন্তু এখন সেরকম পানিও দেখা যায় না খুব একটা। এখানে মানে ডিজার দিয়ে নদী খনন করে নদীর লাভ্যতা কিছুটা রক্ষা করে চলেছে। গড়াই নদীতে কিছুদিন আগে কুমির আতঙ্কে ভুগছিলেন গড়াই পাড়ের মানুষজন। তাদের ধারণা যে এখানে কুমির এসছে। তো কুমির অনেকে দেখছে, এটাও ঠিক। তো স্থানীয় সূত্রে অর্থাৎ স্থানীয় জনগণ, আমি জনগণের কাছে যেটা জানতে পারলাম যে কুমির অবশ্যই ছিল। তো পদ্মার পাড়ে অর্থাৎ তালবাড়ির ওই সাইডে এই গড়াই নদীর কুমির ধরা পড়ার কারণে কুমির আর নেই বলে তারা জানান। ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ওইটাই মূলত কুষ্টিয়া শহর। কুষ্টিয়া শহরের পাশ দিয়েই এই নদীটা বয়ে চলেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।